আজকে বেগুন সিদ্ধ দি আর মাইরা সিদ্ধ দি খামু। এখানে যে যা ডাইলের বড়া, দুই রকম ডাইল দিয়ে বড়া করলাম। লতি দি শুটকি দিয়ে আছে খাইতাম না, কলার থোর রাঁধছি এডিও খাইতাম না, ডিম ঝোল আছে এডি খাইতাম না। আজকে এই যে সিদ্ধ দি মাইর দিমু, দুপুরের খাবার আমার আজকে।
তুইও মাইর দো বেগুন সিদ্ধ দি। দেখছো? কেন সাইড ফাট করি হাল্লা করি থইছি একদম। সারা তো। মানষে তো আমরা করে বেগুন সিদ্ধ করে খায়, আমরা তো মানে বেগুনেরও আবার সিদ্ধ করে খানি। আর যাই করছি সিদ্ধ। খাইলে খ। দারুণ লাগে, দারুণ। সেরা টেস্ট। তাহলে বাজারতুন মোটা মোটা মাইরা আনছে। হাতাগুন আই গেছে, শাক করতাম না, সিদ্ধ কম। Heavy taste, heavy taste. কিটা? খানা, হ্যাঁ। খানা হয়েছে। <clears throat> আজ কোনো কিছু ব্লগ টক করছি না, আমি যাও খাইবার ব্লগ করি। অন্য তো তরকারি খাইতে না, শুধু সিদ্ধ দিয়ে এক থাল খাইলে দেবে, এত টেস্ট লাগে। বিশেষ করে বেগুন উঠে সাথে লাগে। বেগুন এরকম টেস্ট লাগবো, মাইরার লগে এক লগে সিদ্ধ করে লাইছি, কল্পনা করি না, সেরাই লাগে। এই যে, আরেকটা বেগুন। টেস্টি টেস্ট, খাইবে না? হ্যাঁ। তরকারিটা আর লই গেছে। সিদ্ধ দিয়ে খাই গেছে। ঠিক আছে, আপনারাও খাইয়েন বেগুন সিদ্ধ করে, মাইরা সিদ্ধ করে খাইতে ভালোই লাগে। টাটা।